হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমি বিকেল বিকেল চলে এসেছি বিয়ে বাড়িতে। আর হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বিয়ে বাড়ি ব্লগ। এমন বিয়ে আমি কিন্তু প্রথমবার দেখছি, আমার ননদের মেয়ের বিয়ে। তো তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো তোমরা অনেকেই হয়তো ভাবছো যে এখানে বিয়ে বাড়ি অথচ এখানে কীর্তন কেন হচ্ছে। তো সবটাই দেখতে পাবে। দেখো, আসলে এই বিয়েটা বৈষ্ণব মতে হচ্ছে, মানে আমার ননদরা সবাই ইস্কনের ভক্ত। তো বৈষ্ণব মতে বিয়ে কিন্তু আমি প্রথমবার দেখতে এসেছি। তো আমি খুবই এক্সাইটেড, আর সম্পূর্ণটা তোমাদের দেখাতে পারবো কিনা, যতটুকু দেখাবো খুব খুব ভালো লাগবে। আর তো আমি সন্ধ্যাবেলায় চলে এসেছি, আর আমাকে সকালে আসতে বলেছিল, কিন্তু আমার বাড়িটা একটু দূরে, তাই সকাল থেকে থাকতে পারলাম না। তো সকালে বিকেল বিকেল চলে এসেছি, আর সন্ধ্যাবেলায় এসে দেখি সন্ধ্যা আরতি হচ্ছে। আর এখানে সন্ধ্যা আরতির সময় ভগবানের প্রত্যেকটা সন্ধ্যা আরতিতে সবাই মিলে নাচ করে, এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে এখানে এসে দেখছি যে জামাইবাবু, মানে যে আমার ননদের বর, উনিও নাচছিলেন। আর তারপরে সাথে কিন্তু আমরা এই যে দেখো, এই যে নাচছে, এটাই কিন্তু মেয়ের বাবা। তো তারপরে আমরাও সবাই মিলে কিন্তু নাচলাম, মানে আমার ননদরাও মিলে আমিও একটু নাচলাম। আর ভগবানের সামনে নাচ করা নাকি খুবই ভালো, মানে এটা এক ভাগ্যের ব্যাপারও। তো আমার ভাগ্যটা ভালো ছিল যে আমি ঠিক ভালো সময় চলে এসেছি। এসে দেখো আমিও একটু ননদদের সঙ্গে একটু নাচ করতে শুরু করে দিয়েছি। আর তারপরে তোমাদেরকে দেখাবো এদের মণ্ডপটা কিন্তু একেবারেই আলাদা রকমের সাজানো হয়েছে। আর ভগবানে ভগবানকেও কিন্তু খুব সুন্দরভাবে এখানে সাজিয়ে রাখা হয়েছে, যেটা আমাদের সাধারণ যে বিয়ে হয় সেই বিয়েতে কিন্তু এরকম মণ্ডপও সাজানো হয় না, আর ভগবানকেও এভাবে কিন্তু সাজিয়ে রাখা হয় না। তো আপাতত তোমরা একটু নাচটা প্রথমে দেখে নাও, তারপরে সম্পূর্ণটা দেখাবো।
তো ফ্রেন্ডস, এবার দেখো যজ্ঞকুণ্ডটা কোথায় সাজানো হয়েছে। একদম কিন্তু যে কলা গাছ দিয়ে যে মণ্ডপ সাজানো হয়, ছায়া মণ্ডপ, সেই একদম মাঝখানে কিন্তু যজ্ঞকুণ্ডটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। যেভাবে পুজোতে মানে ভগবানের পুজোয় যে যজ্ঞটা হয় সেই রকম করে সাজানো হয়েছে। আর কয়েকটা দেখছি ঘটও রেখেছে, হয়তো ওগুলো জল ভরে নিয়ে এসে নিয়ে এসে এভাবে রাখা হয়েছে। আর ফল টল দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। রাত্রে এই বাসি বিয়েতে সমস্ত কিছু হয়ে যাবে। আর বিয়েতে আমাদের কিন্তু এরকম মাঝখানে যজ্ঞকুণ্ড সাজায় না, তাই না? তো এদের তো এইভাবে সাজিয়েছে, কিভাবে বিয়ে হবে এই সবটা দেখবো। তো আর ভগবানকে বিশেষ করে আমাদের যখন বিয়ে হয় তখন কিন্তু ভগবানকে এইভাবে সাজানো হয় না। ভগবানের পুজো যেভাবে হয়, যখন বাড়িতে কারো বাড়িতে ইস্কনের অনুষ্ঠান হয়, এইভাবে কিন্তু ভগবানকে সাজানো হয়। তো ঠিক বিয়ে বাড়িতেও দেখো ভগবানকে ঠিক এইভাবে করে সুন্দর করে সাজানো হয়েছে।
এসে সঙ্গে সঙ্গে নাচ করে দেখো পুরো ঘেমে গেছি আমার মেয়ে আর আমি। এখন একটু ফ্যানের তলায় এসে বসলাম, আর বাইরে শুনতেই পাচ্ছ তোমরা হরে কৃষ্ণ গান হচ্ছে। মানে এমন বিয়ে বাড়ি আমি প্রথমবার দেখলাম, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগছে। আর হ্যাঁ, এবারে যার বিয়ে হচ্ছে তাকে কিন্তু এখনো দেখাতে পারছি না, কারণ সে এখন কনে সাজাতে ব্যস্ত আছে। তো তোমাদের কিন্তু একটু পরেই দেখাচ্ছি। হ্যাঁ, তো আরো দেখি নাচ টাচ হয় নাকি, তো আরো নাচ হলো। বউ সাজুগুজু হচ্ছে, কই রে বউ কই? এই মৌ কই রে? দেখাবো, এই যে দেখো দেখো দেখো, কই রে? এই যে এরপরে আর চান্স পাবো কিনা, বর এসে গেলে বিয়ের পিঁড়িতে বসে যাবে। তো একটু ভালো করে দেখে নাও তার বিয়ে। মৌ তাকা, হাই।
তো ফাইনালি চলে এসেছি এবার বিয়ের কনেকে দেখতে।
এই যে আমাদের কনে রেডি। কি কলকা হয়নি তো এখনো? হ্যাঁ, এখনো রেডি হয়নি, তো আর একটু রেডি বাকি আছে। ঠিক আছে। কনের মাসির হয়নি? এ মাসি, মাসির হয়নি। এ তুলু।
পরে দেখাচ্ছি দেখো আমার এই ননদের ঠাকুর ঘর। তো ইস্কনের ভক্তদের ভগবানকে কিন্তু এইভাবেই সাজানো হয়।
তারপরে নিচে এসে দেখছি যে মেয়ের মা, যে আমার ননদ, ও একেবারে সিম্পলভাবে সেজেছিল। তো আমি ওকে একটু শাড়িটা ভালো করে পরিয়ে দিলাম, মেয়ের মা জামাই বরণ করবে বলে কথা। তারপরে জামাই চলে এসছে, এখানে চলছে জামাই বরণ। তো জামাই বরণ করে নিয়ে এসে সোজাসুজি এখানে দেখো বিয়ের আসরে বসিয়ে দিয়েছে, কারণ সন্ধ্যার লগ্নে বিয়ে ছিল, তো আসতে একটু দেরি হয়ে গেছিলো, সেই কারণে তাড়াতাড়ি আর কি সময়ের মধ্যেই বসিয়ে দিয়েছে। আর দেখতে পাচ্ছ কোথায় বসেছে, মণ্ডপের ঠিক পাশেই একটা শপ পেতে ওখানে কিন্তু বসেছে। আর এখানে কিন্তু ইস্কন থেকেই প্রভু এসছেন, যে পাশে বসে আছেন ওই প্রভুই বিয়েটা পড়াবেন আর কি। তো কিভাবে হচ্ছে দেখো। তো ওদিকে বিয়েতে বসেছে আর আমরা এখানে খেতে চলে এলাম, কারণ আমাদেরকে আবার বাড়িতে যেতে হবে, আর বাড়িতে গিয়ে আবার আরেকটা বিয়ে বাড়ি <laughs> অ্যাটেন্ড করতে হবে, দুটো বিয়ে বাড়ি আছে আমাদের, তো সেই কারণে চলে এসেছি। আর এখানে দেখো প্যান্ডেলে একদম ফাঁকা, কারণ এত সকাল সকাল সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটার সময় তো আর কেউ খেতে চায় না, তো চলে এসেছি আমরা উপরে খেতে।
ফার্স্ট একদম আমরা ওই যে আমরা একদম ফার্স্ট, কেউ বসেনি। আমরা বাড়ি যাব, সেই জন্য সবার আগে আমরা খেতে যাচ্ছি।
আর ওইদিকে দেখো প্যান্ডেল এখন তো ফাঁকা, বেশি লোকজন নেই। আর এরা দেখছো হলুদ ড্রেস পরা, এরাই কিন্তু এখানকার ক্যাটারার, একেবারে প্রভু, মানে ইস্কনের ভক্ত। এখানে যেহেতু সমস্ত কিছু ইস্কনের মতোই হচ্ছে রান্না বান্না, সমস্ত কিছু নিরামিষ রান্না। এখানে দুই রকমের ডাল হয়েছিল, পোলাও হয়েছিল, আর দুই রকমের সবজি হয়েছিল। তো ইস্কনের ভক্তদের রান্না বেশ ভালো লাগলো। আর এটা কিন্তু সম্পূর্ণ প্রসাদ বলা যায়, কারণ যা যা রান্না হয়েছে সমস্ত কিছু আগে ভগবানের কাছে নিবেদন করা হয়েছে, তারপরে কিন্তু সমস্ত লোকজনকে খেতে বসানো হয়েছে। তো ভগবানের ভোগ লাগিয়ে সেগুলোই সবগুলোর সঙ্গে মিশিয়ে দিয়েছে। তো আমরা এখানে বলতে গেলে প্রসাদ খেতেই বসেছি। তো খাওয়া দাওয়া সেরে নিচে এসে দেখছি এবার মণ্ডপে মেয়েকেও নিয়ে আসা হয়েছে, আর হাত বাঁধা হচ্ছে, মানে মেয়ের বাবা কন্যাদান করছেন। তো এখানে দেখতে পাচ্ছ মণ্ডপের সাইডে কিন্তু হচ্ছে, মণ্ডপে নাকি বাসি বিয়েটা হবে। বাসি বিয়ে মানে যখন সিঁদুর দান হবে আর চা সাত পাক যে ঘোরে তখন ওই যজ্ঞটা হবে, আর ওই কলা গাছের চারিধারে ঘুরবে আর কি, মণ্ডপটা চারিধারে ঘুরবে।
তো এরপরে শুরু হয়ে যাবে বাসি বিয়ে। হ্যাঁ, রাত্রেই সমস্ত কিছু হবে। ওই যজ্ঞকুণ্ডে কীভাবে যজ্ঞ হবে, সাত পাকেদের কীভাবে হয়, সিঁদুরদান কীভাবে, সমস্তটাই আমারও দেখার খুবই ইচ্ছে ছিল, কিন্তু সেটা আর সম্ভব হবে না, কারণ তোমাদের সাথেও আমি শেয়ার করতে পারছি না, কারণ আমাদের বাড়িটা অনেকটাই দূরে, এখনই আমাদেরকে বেরিয়ে যেতে হবে, আর এখন না গেলে অনেকটা রাত্রি হয়ে যাবে। তো আমার ব্লগটা এই পর্যন্তই। তো আমার বৈষ্ণব বিবাহ ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.